পুজো শেষ হতে না হতেই বন্যা পরিস্থিতি। নিম্নচাপের জেরে কয়েকদিন ধরে টানা বৃষ্টি, জল বাড়ছে শিলাবতী নদীতে। শিলাবতী নদীর বাঁকা পয়েন্টে বাড়ছে জলস্তর। পরিস্থিতির উপর নজর রেখেছে প্রশাসনিক আধিকারিকরা। পশ্চিম মেদিনীপুরের ঘাটালের উপর দিকে বয়ে যাওয়া শিলাবতী নদীতে ক্রমশ বাড়ছে জলস্তর। নিম্নচাপ সাথে ভারী বৃষ্টির জেরে জল বাড়ছে শিলাবতী নদীতে। চরম দুশ্চিন্তায় মানুষজন। চন্দ্রকোনার ঘোষকিরা এলাকায় শিলাবতী নদীর উপর নৌকা চলাচল শুরু হয়েছে।
আর তার সঙ্গে ইসরায়েল রয়েছে।
পুজোর পর তো আবারও বন্যা, কতটা দুশ্চিন্তার মধ্যে আছেন?
না, সে তো দুশ্চিন্তায় থাকতেই হবে, কারণ আমাদের যে বাঁধ হয়েছিল অস্থায়ীভাবে, নদী যেভাবে বাড়ছে সেভাবে যদি বাড়ে তাহলে পারা ওই বাঁধ টিকবে কি না সে তো সম্ভব নয়। এখন বাঁধ টিকা সম্ভব নয়। বাঁধ যদি ভেঙে যায় আবার আমাদের ওই ফসলের ব্যাপক ক্ষতি হবে। ওই নিয়ে আমরা খুব দুশ্চিন্তায় আছি।
বাঁধ ভাঙলে তো বাড়িতেও জল ঢুকে যাবে।
হ্যাঁ, বাড়িতে জল এর আগেবারে ঢুকে গেছিলো, তা এইবারে এখন নদী যেভাবে বাড়ছে যদি সেইভাবে বাড়ে আবার নদী ভেঙে যেয়ে আবার বাড়িতে জল ঢুকে যেতে পারে।
বন্যার আশঙ্কা করছেন?
হ্যাঁ, বন্যার আশঙ্কা করছি। আকাশে বৃষ্টি বা ডিভিসির যে জল ছেড়েছে সেই জলের জন্যে নদীর খুব দ্রুত গতিতে বাড়ছে।
মাস্টার প্ল্যান তো শুরু করেছে রাজ্য সরকার, কেন্দ্র সরকার তো টাকা দেয়নি, তো এই নিয়ে কি বলবেন?
মাস্টার প্ল্যানটা হলে ভালো হতো, যত তাড়াতাড়ি হয় মানুষের উপকৃত হতো।
আপনার নাম?
হ্যাঁ, গোলক মণ্ডল।
আবারও তো বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, কতটা আশঙ্কার মধ্যে আছেন?
প্রচুর আশঙ্কার মধ্যে রয়েছি আমরা, কারণ হচ্ছে দক্ষিণবঙ্গে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে নিম্নচাপের প্রভাবে, আর ডিভিসি জল ছাড়ছে, সমস্ত বাঁধ থেকেই জল আসছে এবং শিলাবতী বা চন্দ্রকোনা ব্লকে যেসব নদীগুলি আছে খুব ফুলে ফেঁপে উঠেছে এবং যে বাঁধ বাঁধা হয়েছিল তার গায়ে জল চলে গেছে। মনে হচ্ছে আবার বাড়িঘরের কাছাকাছি জল চলে যাওয়ার আশঙ্কা রয়েছে, ফসল নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এখন যে কি মানে পরিস্থিতিতে রয়েছি আমরা খুব চিন্তার মধ্যে রয়েছি।
ঘাটাল মাস্টার প্ল্যান যদি রূপায়িত হয়, এখনও তো কাজ চলছে, তো তাতে কি আপনারা কিছু উপকৃত হবেন?
আমরা মনে হচ্ছে কিছুটা উপকৃত হব, তাহলে জলটা বেরিয়ে যাওয়ার চান্স আছে, তাহলে এই বন্যাটা মনে হচ্ছে কমে যেতে পারে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অশোক ঘোষ।